দোস্ত, আজকে মনটা খুব খারাপ রে, মনটা বইরা আজকে খামু। এই যে অবস্থা।
দে এইভাবে গাঞ্জা বানায়। দেখ আমার কাছে কেমন গাঞ্জা বানায়। আজকে 10 বছর ধরে গাঞ্জা খাস, তুই এখনো গাঞ্জা বানাইতে পারস না। দেখছস কেমন বানায়? ঠিক রাখ। হ্যালো বস।
এই তখন কইছি এটা খাবি না, তোর আর ভালো হতি না।
তোমরা কখনো কোনো সময় মানুষ হইতে না, বুঝছো? এগুলো সমাজের ভিতর করে। কোনো পোলাপাইত দেখলে ওই পোলাপাইত কি ভালো থাকবো? তোমার পোলাপাইত কি তোমাকে সম্মান করবো? এই মিয়া, তুমি লেগা আমার গ্রামটা একেবারে ধ্বংস হয়ে যেতেছে। এর আগে কত ভালো ছিল জানো?
আরেকদিন যদি তোকে দেখি তাহলে তোকে কঠিন বিচার হবে।
হ্যাঁ।
আয়, আয়।
চল।
প্রত্যেকদিন খালি হ্যাঁ গো চোখ পড়ে যাইগা। হ্যাঁ হ্যাঁ দেখে দেখে খাইতে বন্ধ।
হয়তো সেভ করে চলতে হইব দোস্ত, আয় জায়গা।
উ যে দেখ খালে যাইতেছে, ওরা যদি আমাকে পার্টনার বানাইতে পারি আমাকে আর টেয়া লাগতো না গাঞ্জা খাইতে।
ও দোস্ত ঠিকই কইছস, ওরে বানাইতে পারলে ও গোটে আমরা মুজ মাস্তি করতে পারবো দোস্ত। কি করছস?
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে, হার মেনেছে চাঁদের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো, সুন্দরী চলেছে একা পথে।
কিরে দোস্ত, কি অবস্থা?
আরে তোরা এনো ভালো আছস?
আল্লাহ রাখছে।
বন্ধু ভালো আছস?
বন্ধু, অনেকদিন পর দেখা হলো বন্ধু।
আচ্ছা তোরা এরম চিকুন হইছিস কে রে? ভাত খাস না ঠিক মতন? শহরের পোলা পেনশন আমরা চিকুন হমু। তোরা থাকবি হাটকা গাটটা মোটা, গ্রামের ইরি চাইল খাস, মোটা চাইলে তো শক্তি বেশি বেটা।
বন্ধু তুই 1 ঘন্টা পর আইস, তাহলে আজকে তো আনন্দ করবো।
আচ্ছা আমুনে।
আচ্ছা।
তুইও থাকবি তো?
হ্যাঁ দোস্ত আইস, থাকবি।
হ্যাঁ? আচ্ছা খাইস, দুইজনের লগে এক লগে আনন্দ করবো আজকে।
আচ্ছা দোস্ত, আল্লাহ হাফেজ।
আরে বন্ধু,
আর দোস্ত আইছিস তো?
এটা কি করতাছিস তোরা?
এই যে আমরা একটু মাঝে মাঝে একটু এমনি খাই আর কি।
আল্লাহ। এ গিলি খাস দেখে বেটা তো চেহারা কারণ কালা হয়ে গেছে।
আজকে তুইও খাবি আমার লগে, তুই তো আজকে খাইয়া দেখ এটি কি এলো।
খামু।
বিসমিল্লাহ করে টান দে।
আরে এটা খেলা আকাশ উড়ুন যাবো দোস্ত।
একটা না বেশি গেলাম খাইতাম না।
জোরে একটা টান দে দোস্ত।
হ্যালো।
লও।
কি রে দোস্ত, মাথাটা কেরম যেন লাগতাছে আমার।
আরে কিছু না দোস্ত, আরে কিছু না।
দোস্ত, তুমি এখন আসমান উঠতেছো না?
ও।
পুরা ফিলিংস।
ফিলিংস।
পুরা ফিলিংস।
এই, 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 একটা গান গামু রে।
হ্যাঁ, দোস্ত, একটা গান।
এ?
তুমি গানটা শুরু করো।
তাইলে ওই যে ওই গানটা ধর, হরেক রকম পাগল মিলে মিলাইছে মেলা, হরেক রকম পাগল মিলে মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল মিলে মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
বাবা তোমার
দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল মিলে মিলাইছে মেলা। হ্যাঁ?
এই!
কি হয়েছে?
আরে কি করছিস না?
খালেদ, তুইও শেষ পর্যন্ত এই রাস্তায় গেলি?
আজ কই বড় ভাই, আর খাইতাম না তো। ওই যে ওরা জোর কইরা আমারে আজকে খাওয়াইলো, দেন না কেরম লাগতাছে আমার। হরেক রকম পাগল মিলে মিলাইছে মেলা, বড় ভাইয়েরা আইয়া পড়ছে আমাগো দেখা।
আরে, আমাকে সমাজটা ওরা নষ্ট করে লাইতাছে।
আরে কি কবি আর, এই সমাজটা ওরা এইভাবেই চালাইবো, এইভাবেই ছেলে পেলেগুলা এইভাবেই নষ্ট হয়ে যাইতাছে গা। কি আর করবি, চল আল্লাহর উপরে ভরসা করে চলতে হইব ওখানে।
বন্ধু, আমার গ্রামটা তো ওরা নষ্ট করে লাইতাছে।
ঠিকই কইছিস বন্ধু, এই নেশা পানি যদি না বন্ধ করতে পারি, তাইলে আমাকে এই সমাজটা একেবারে ধ্বংসের পথে যাবো করে দোস্ত।
কেমনে অনে কি করবো, নেশা পানি কিভাবে বন্ধ করবো, আমার মাথায় খেলে না।
ইয়া খালেদ, একটু দাঁড়াও তো। আচ্ছা ভাই, তুমি ওগুলোকে মিশলা কেমনে?
বড় ভাই, আমারে আপনারা ক্ষমা করে দিন। আমি অনেকদিন পরে গ্রামে আইছি না, তো বন্ধু বান্ধব জোর কইরা ধইরা আমারে কইলো, "নে একটা টান খা।" একটা টান খাইতে গিয়ে আমি ভাই ওই অবস্থায় গেছি গা। আপনার কাছে আমি মাফ চাই, কারণ আমার ফ্যামিলি, আমার আব্বারতে আপনারা এটি কইেন না, আমার একবার বাইতে বার কইরা দিব। আপনারা তো জানেন আমি এই ধরনের ছেলে না।
না, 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 খালিদ, আমি জানি, কিন্তু ভবিষ্যতের দিকে খেয়াল কইরা একটু খেয়াল করে চলো বাবা।
ঠিকই কইছেন, আমাকে সমাজটাও ভাই এই নেশা পানিয়ে একবারে ধ্বংস হয়ে যেতেছে ভাই।
আচ্ছা, বড় ঠিক ভাই, আছে, হ্যাঁ।
এই আমি কইলাম আমার বন্ধুকে খুব বোঝায় কইছি যে তগো সমাজে ভালা থাকতই।
হ্যাঁ।
আমাগো সার্কেলটা যদি খারাপ হয়ে যায়, তাইলে আর রইলোটা কি?
হ্যাঁ। এই রে, এই রে ভাই।
আমাগো পরবর্তী প্রজন্ম তো আমাগো তো শিখবো।
তাই তো।
তো ভাই, আমি অগো বুঝাইছি, অগো তো ফ্যামিলি গুলি ভালো।
হ্যাঁ।
তো এমন না যে অগো ফ্যামিলি খারাপ ফ্যামিলি।
না, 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 না।
তো যাই হোক, ওরা কইছে যে আর নেশা পানি করতো না।
ঠিক আছে।
ওই যে ভাই, ওরা আইতাছে, আপনাকে লোক কথা কয়, চলো।
আচ্ছা, ঠিক আছে, চলো।
চলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছি।
কইছি না ওরা ভালো হয়ে গেছে। কিরে বন্ধু, তোরা সবাই ভালো হয়ে গেছিস না?
হ ভাই, আমরা দুইজনও ভালো হয়ে গেছি গা। খালেদ আমাকে বুঝাইছে, আমরা আর নেশা পানি করতাম না, না রে?
হ্যাঁ ভাই, আমরা ভাই ভালো আছি, এই কানে ধরছি ভাই, আর জীবনে নেশা করতাম না ভাই।
খুব খুশি হলাম ভাই তোমাকে কথা শুন না, তোমরা যে ভালো হয়ে গেছো গা।
তোমরা হইলে গিয়া আমগো দেশের একটা ভবিষ্যৎ, তোমরা একটা সম্পদ। তোমরা যদি খারাপ হয়ে যাও গা, তাহলে কি আমগো লিগে ভালো কিছু হইব? শোনো, তোমাদের ফ্যামিলিগুলা খুব ভালো, আমি এর জন্য আশা করি যে তোমরা ভালো কিছুই করবা। তোমরা ভালো কিছু হইলে দেশটার কিছু ভালো কিছু হইব।
বড় ভাই, আমি কইছিলাম না ওরা ভালো হয়ে যাব? ওরা তো আমাকে গ্রামের পোলই, আর ওরা কইলাম আমার বাল্য বন্ধু। আমি শহরে বড় হইছি, ওরা গ্রামে বড় হইছে। কিছু খারাপ মানুষের পাল্লায় পইরা ওরা ভাই নেশা ধইরা লাইছিল। তো আজকা যে ওরা ভালো হয়ে গেছে গা, আমার কাছেও খুব ভালো লাগতেছে। আমিও দোয়া করি, আমি ওগো সর্বাত্মক সহযোগিতা করবো। ওরা যদি ব্যবসা বাণিজ্য যা কিছু করতে চায়, আমি গ্রামে ওগুলোকে সাপোর্ট দিব, বুঝছেন? আপনারা ওগো একটু সহযোগিতা করেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কারণ দেখেন, ইদানিং কইলাম এই নেশায় আমাকে দেশটা একবার ধ্বংস হয়ে যেত।
হ্যাঁ রে ভাই।
এই নেশার হাত থেকে যদি যুব সমাজ রক্ষা না হয়, তাহলে পরবর্তী প্রজন্ম এই দেশ কেমনে চালনা করবো কোন? প্রশাসন কি পারে? প্রশাসনের কি একলা সম্ভব? এটা প্রত্যেক নিজের বিবেক থেকে ভালো হইতে হইব। প্রত্যেক গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় জনসচেতনতা তৈরি করতে হইব। তা আমরা সবাই মিলে কাজ করবো। কিরে বন্ধু, কি কর?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, করবি না?
খুব সুন্দর উদ্যোগ নিছো খালিদ। আমরা নিশ্চিন্তে একটু ঘুমাইতে পারবো।
ঘুমাইতে পারবো।
হ্যাঁ, আরে ভাই।
দোয়া করেন ভাই।
হ্যাঁ ভাই।
আমিও এই আজকে যামুগা শহরে, আবার দেখা হইব।
দোয়া করি।
তো বন্ধু, তোরাও ভালো থাকিস, হ্যাঁ, ভালো থাকিস বন্ধু। তো গেলাম, হ্যাঁ, ভালো থাকেন, হ্যাঁ।
হ্যাঁ, দোয়া করি খালিদ।
আসসালামু
তুমি ভালো থাকো। দেখছো?